শেষ নতুন ষড়যন্ত্রের নতুন ষড়যন্ত্রের গোড়াপত্তন, ট্রান্স জেন্ডার। কোন এক ছেলে বলবে আমি আজকে থেকে মেয়ে, তো জাতীয় বলবে হ্যাঁ তুমি আজকে থেকে মেয়ে। এবার কোনো মেয়ে বলবে আমি আজকে থেকে ছেলে, তো জাতীয় বলবে হ্যাঁ আমি আজকে থেকে ছেলে। এবার দেখেন, খেয়াল করেন, মেয়েটা বলল আমি ছেলে, এখন সে কি হয়ে গেল? ছেলে। আচ্ছা, এবারে ও বিয়ে করবে কাকে? মেয়েকে। বুঝলেন না? মেয়েটা বললো আমি কি, এবার সে বিয়ে করবে কাকে? মেয়েকে। এবার ও তো ছেলে ছিল, মেয়ে হয়ে গেছে কি? কেমনে হয়েছে ছেলে? মনে মনে মন কলা খায়। এখন ও হলো মেয়ে, ছেলে হয়ে গেল মেয়ে, বিয়ে করলো কাকে? মেয়েকে। আচ্ছা, এই মেয়ে মেয়ে বিয়ে করলে পেটে বাচ্চা হবে কোনটা? জোরে বলেন কোনটা? একটারও না, বলেন না কি না? তাহলে দশ বছর পরে, দশ বছর এদের সংসার, বিশ বছর এদের সংসার, এরা একজন মা একজন বাপ, সন্তান আছে? জোরে বলেন না, সন্তান আছে। তাহলে মা হওয়ার যোগ্য সৌভাগ্য হলো না, বাপ হওয়ার সৌভাগ্য কি? তাহলে মাও নাই বাপও নাই। এবার কয়দিন পরে, আরো কয়দিন পরে এবার নানা নানি হবে না, এবার দাদা দাদি। এবার বলুন তো দেখি এবার হবেটা কি? হবে শুধুই আত্মহত্যা, আর কিছু হবে না। আজকে এরা বিল তোলার চেষ্টা করছে, আমাদেরকে ট্রান্সজেন্ডারের অধিকার দাও। নারী বলবে আমি পুরুষ, পুরুষ হয়ে যাব, পুরুষ বলবে আমি নারী, নারী হয়ে যাব। দেখতে দেখতে এরাই বিল তুলবে। মাননীয় স্পিকার, বাংলাদেশে আত্মহত্যার ফার্ম খোলা হোক, আমাদেরকে আত্মহত্যার অনুমতি দেওয়া হোক। এজন্য ট্রান্সজেন্ডারের বিকৃত এই রুচি শেষ চিকিৎসা আত্মহত্যা। বলেন শেষ চিকিৎসা কি? আচ্ছা, তার তো ছেলেও নাই, তার তো মেয়েও নাই, তো ছেলে হয়ে ভাইয়ের ছেলে মেয়ে হইয়া ছেলে দাবি করার কারণে হয়ে গেল ভাই, ভাই হইয়া মেয়ে দাবি করার কারণে হয়ে গেল বোন। এখন ভাইদের কাছেও তার জায়গা নাই, বোনদের কাছেও তার জায়গা নাই, সমাজের কারো কাছে আর তার জায়গা নাই। শেষ পর্যন্ত আত্মহত্যা ছাড়া তার কোনো রাস্তা নাই। এই জন্য বলেন ট্রান্সজেন্ডারের শেষ পরিণতি কি? বলেন, আবার বলেন কি? এজন্য যত নাচেন তত নাচা সামনে নাই, সামনে অন্য কিছু অপেক্ষা করতেছে। সামনে অন্য কিছু কি করতেছে বলেন? অপেক্ষা করতেছে। এটা শুধু ইসলাম নয়। আচ্ছা, একটা কুকুর যদি মনে মনে ভাবে আমি আজ থেকে শুয়োর, কথা কয় না। বলেন, একটা কুকুর মনে মনে ভাবে আমি আজ থেকে শুয়োর, একটা শুয়োর মনে ভাবে ভাবে আজকে থেকে কি কুকুর। এটা যদি ভাবে, কুকুর যেমন জীবনে শুয়োর হবে না, শুয়োর যেমন কুকুর হবে না, ঠিক নারী মনে মনে ভাবলে জীবনে কখনো পুরুষ হবে না, পুরুষ মনে মনে ভাবলে জীবনে কখনো কুকুর হবে না। বাকি বাকি মাসালা হলো, কুকুরকে যদি বলেন কুকুর তুই কি শুয়োর হইতে চাস, অথবা কুকুরনিকে বলেন কুকুরনি তুই কি কুকুর হতে চাস, কুকুরকে বলেন কুকুর তুই কি কুকুরনি হতে চাস চাস বলে না না, এটা আমি কুত্তা এটা হইতে চাই না। বুঝেন নাই কথা? কুত্তাও কি জোরে কন না, কুত্তাও কুতুন্নি হইতে আর কুতুন্নিও কুত্তা হইতে কি চায় না। এবার বলেন, যারা পুরুষ হইয়া নারী হইতে চায়, নারী হইয়া পুরুষ হতে চায়, এরা কুকুরের চেয়ে নিকৃষ্ট, এরা শুয়োরের চেয়ে নিকৃষ্ট। এখন যদি কেউ বলে এরা ধর্মীয় ভাবাবেগকে উতলে দিয়ে জাতিকে বিশৃঙ্খলার সৃষ্টি করতে চায়, ওলামা একরাম জাতিকে বিশৃঙ্খল করতে চায় না, ওলামা একরাম জাতিকে হাজার বছরের জন্য নিরাপত্তা দিতে চায়। আল্লাহ উম্মতে মুসলিমাকে হেফাজত করেন, সকলে বলেন আমিন। এজন্য আখেরি কথা, হ্যাঁ আমার তো ইচ্ছে ছিল রিজালুন লা তুলহিহিম তিজারাতুন ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ, কিন্তু সূরাটা সূরা নূরের আয়াত, এ কথা বলতে গিয়েই তো আমার সময় শেষ, আমি কি করব? আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। শুধু আখেরি ফরিয়াদ করি, চলেন নিয়ত করি, আজ থেকে নামাজ ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ। ফরজ ওয়াজিব করব কেন? ফরজ ওয়াজিব করব জাহান্নাম থেকে বাঁচার জন্য। একটা একটা গুনাহ ছেড়ে দিব কেন? জান্নাতে যাওয়ার জন্য। সুন্নতগুলো করব কেন? রসুলের সুপারিশ পাওয়ার জন্য। আর নফলগুলো করব কেন? আল্লাহর ওলি হওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না, মুখস্থ করেন। ফরজ ওয়াজিব করব কেন? জাহান্নাম থেকে। এই জন্য নামাজ রোজা ছাড়া তুমি জান্নাতে চলে যাবা, হবে না। দুই নাম্বার, গুনাহগুলো ছাড়বো কেন? ভুলে গেছে, জান্নাতে যাওয়ার জন্য। তিন নাম্বার, সুন্নত মতো চলবো কেন? রাসূলের সুপারিশ পাওয়ার জন্য। চার নাম্বার, নফল করব কেন? এই পয়েন্টটা না বললে বুঝবেন না। নফল করলে অলি হওয়া যায়, এটা মানে কি হুজুর? নফল করলে তাহলে অলি হওয়া যায়? হ্যাঁ, ওই নফল করলে অলি হওয়া যায় যেই নফলের আগে সুন্নত, এর আগে ওয়াজিব, এর আগে ফরজ আছে। সুবহানাল্লাহ বলেন। এই কোন নফলে অলি হওয়া যায়? সুন্নত, ওয়াজিব, ফরজ। আর যেই নফলের আগে, যেই জিকিরের আগে সুন্নত ওয়াজিব নফল, সুন্নত ওয়াজিব আর কি নাই, ফরজ নাই, এই নফলে সোজা জাহান্নামে চলে যাবে। এই নফলে কি? উদাহরণ দিলে খুব বুঝবেন। একজন লোকের দুজন কর্মচারী আছে, একটা কর্মচারী দুজনের জিম্মাদারি। আমাকে আর পাঁচ মিনিট সময় দেন আপনারা, পাঁচ মিনিট, কেউ উঠেন না, উঠেন না, পাঁচ মিনিট সময়।
দুজন কর্মচারীর জিম্মাদারি, নয়টা থেকে নয়টা ডিউটি, দুজন যা যা বলেছে সব ডিউটি আদায় করে, যা যা ফরজ আদায় করে, যা যা ওয়াজিব আদায় করে, যা যা সুন্নত আদায় করে। লেকিন একটা কর্মচারী মাঝে মাঝে মালিকের জুতাটা ঠিক করে দেয়। এবার আপনি বলুন তো মালিক কাকে বেশি ভালোবাসবে? হ্যাঁ, দুজনের বেতন বিশ হাজার, দুজনের বেতন ঠিক বিশ হাজার বিশ হাজার, লেকিন যে মাঝে মাঝে জুতা ঠিক করে দেয় তাকে মালিক মাঝে মাঝে চুপে চুপে চল্লিশ হাজার দিতে। বাস্তব না বাস্তব? মাঝে মাঝে চুপে চুপে এক লাখ টাকা দিয়ে বলে যা বাড়ির ঘরটার একটা করিস, কিল্লিগা জুতা ঠিক করে। এবার বলেন তো তিন নম্বর আরেকটা কর্মচারী রাখছে, এই কর্মচারী আয়সা দেখলো কি দুজনের ডিউটি সমান সমান, লেকিন তারে মাঝে মাঝে চল্লিশ হাজার দেয়, মাঝে মাঝে এক লাখ টাকা দেয়। এতে করছে কি, কিনলে করে, জুতা ঠিক করে দেয় এই জন্য করে। হয়তো ঠিক আছে আমিও জুতা ঠিক করবো, ডিউটি করে না, মাঝে মাঝে জুতা ঠিক করে। সবাই বলেন কি তা হবে না, কি হবে না বলেন, কি তা নইব, কি নইব কন? হ্যাঁ হ্যাঁ, চাকরি ঠিক থাকবে না বের করে দিবে বলেন না? তিন দিন চার দিন দশ দিন ডিউটি করে না, শুধু মাঝে মাঝে জুতা ঠিক করে। এবার কি চাকরি থাকবে না চাকরি চলে যাব? কিল্লিগা ডিউটি বাদ দিয়ে কি করতেছে এখন? ঠিক আমগো দেশের ভান্ডারীরা দেখলো যে কিরে আল্লাহর অলি হইলেই তো লাভ, হইলেই তো গরু, হইলেই তো ছাগল, হইলেই তো হইলেই তো দুধ, হইলেই তো মহিষ, কি এবার এরা করছে কি, ঠিক আছে জুতাই ঠিক করুন। বলেন নামাজ নাই, বলেন রোজা নাই, পর্দা নাই, হালাল নাই, হজ নাই, যাকাত নাই, শুধু কি আছে? নফল, নফল, শুধু কি আছে? ও শবে বরাত, কথা কয় না, ও শবে কদর আছে না নাই? ও সিন্নি, ও ফাতেহা দেওয়া, ও বারোই রবিউল, এতক্ষণ কন্যা খা, ও বারোই রবিউল আউয়াল। এবার বলেন ফরজ আসেনি, রোজা আসেনি, ফজর নামাজ আসেনি, রোজা আসেনি, কি আছে? বারোই রবিউল আউয়াল, কথা কয় না। এবার বলেন তো চাকরি থাকবো না যাইব?
আল্লাহু আকবার কাবীরা। তাহলে বুঝে থাকলে বলেন তো দেখি, ফরজ ওয়াজিব করবো কেন? বলি গেছে। জাহান্নাম থেকে বাঁচার জন্য। গুনাহগুলো ছাড়বো কেন? সুন্নতগুলো করবো কেন? এবার নফলগুলো করবো কেন? এবার আপনি কি কি করবেন, কি কি ছাড়বেন বলেন। সুবহানাল্লাহ। ওয়াজ বুঝা এসছে আজকে, কি বুঝা এসেছে? তাহলে শবে বরাতে সারা রাত ইবাদত করবেন, লেকিন পরের দিন ফজর পড়িয়েন না। হ্যাঁ, পুরা মাসের রোজার কোনো খবর নাই, কিন্তু লাইলাতুল কদরে মসজিদ লাইটিং। জোরে বলেন না, বাস্তব না বাস্তব বলেন? সারা বছরের কোনো খবর নাই, লেকিন বারে বলে হালুয়া মিষ্টি জিলাপি। এবার বলেন চাকরি থাকবো না যাইবো, ইমান থাকবো না যাইবো, কি লিগা? সবাই বলো, আসল ডিউটি ছাড়ে দিয়া জুতা ঠিক করে, আসল আসল ডিউটি ছেড়ে দিয়ে কি করে? এখন আমরা কি করব বলেন? আর নফল করতাম না, হ্যাঁ? আমরা নামাজও পড়বো, রোজাও রাখবো, যাকাত ফরজ হলে যাকাতও দিব, হজ ফরজ হলে হজও করব, পর্দাও করব, সারা মাস নামাজ পড়ে লাইলাতুল বরাতেও কিছু পড়বো, সারা মাস রোজা রেখে সারা মাস তারাবি পড়ে আবার শবে কদরে লাইলাতুল কদরেও কিছু করব। তাইলে ইনশাআল্লাহ এরপরে জীবনে কোনো গুনাহ করব না, ছোট থেকে ছোট গুনাহও করব না, ছোট থেকে ছোট নেকিও ছাড়বো না ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ সোজা জান্নাতের সামিয়ানা আবার দেখা হবে ইনশাআল্লাহ। আমি কি বুঝাইতে পারছি আপনাদেরকে? আল্লাহ আমাদের সকলকে বোঝা মানা সহজ করে দেন। আল্লাহ এই নওজোয়ানদের এই উদ্যোগকে কবুল ফরমান। হেদায়েতুল ইসলাম সংস্থার ইসলামী মহাসম্মেলনকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম ফরমান। মাঝে মাঝে ইউটিউবে সার্চ দিবা Faruk I M T V, Faruk, মাঝে মাঝে ফারুক আই এম টিভি দিবা, একটা একটা ওয়াজ শুনবা।